আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আমি আপনাদের মাঝে যে একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, বাংলাদেশের সুনামধন্য কোম্পানি ট্রাক ইন্টারন্যাশনাল কোম্পানি একটি ওষুধ vitamin E Cap 400 mg। মূলত আজকের আলোচনা করব ভিটামিন ই ক্যাপ কী জন্য খাবেন, কারা খেতে পারবেন, কখন খেতে হবে বিস্তারিত। যাদের চুল পড়ে, চুলের গোড়া ফেটে যায়, আগা ফেটে যায়, চুল ওঠে, তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকেই আছে যে এই ওষুধটি খাওয়ার ফলে আপনার চোখের সমস্যা দূর হয়ে যাচ্ছে এবং যাদের গিটারের সমস্যা রয়েছে তারা এই ওষুধটি নির্দ্বিধায় খেতে পারবেন। খাবার ফলে আপনার গিটারের চাহিদা 3 গুণ বেড়ে যাবে এবং যাদের গিটারের পানি একদমই পাতলা, পাতলা পানি ঘন করবে আপনার, এবং আপনি 12 মাসের 12 মাসই খেতে পারবেন। তবে ওষুধটি আপনি যখনই খাবেন তখনই একজন ডাক্তারের সুপরামর্শ নিয়ে ওষুধটি সেবন করতে হবে। E Cap 400 mg খাবার ফলে আপনার শরীরে যে ভিটামিন ই এর সমস্যা রয়েছে, চোখে ঝাপসা দেখা বা আরও অন্যান্য যে সমস্যাগুলো রয়েছে, এটি নিমিষেই দূর হয়ে যাবে। কারণ এই ওষুধটি ভিটামিন ই এর উপাদানের সমন্বয়ে তৈরি হওয়ার ফলে আপনার শরীরে যে সমস্যাগুলো রয়েছে গিটার বাজানোর জন্য, এটি নিমিষেই দূর হয়ে যাবে। তবে ওষুধটি খাওয়ার পূর্বে আপনি আবার বলছি, ডাক্তারের সুপরামর্শ নিয়ে খাবেন। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া: প্রাপ্তবয়স্করা সবাই খেতে পারবে এবং যখনই খাবে তখনই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। অতিরিক্ত খাওয়ার ফলে মাথা ঘোরা, বমি ভাব, ঝিমঝিম ইত্যাদি, পেট ফাঁপা হলেও হতে পারে, কারণ ওষুধটি অত্যন্ত ভালো মানের। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।